সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning Academy পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। Mihran learning Academy এখনও যারা সাবস্ক্রাইব করেনি, যারা নতুন, তারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে প্রেস করবেন সবসময়, যাতে সব নতুন সব তথ্য আপনার মোবাইলে চলে যায়। একটি আপডেট আছে যে 2026 শিক্ষাবর্ষের ইবতেদায়ী মাধ্যমিক বাংলা ও ইংরেজি ভার্সন দাখিল, এসএসসি ও দাখিল ভোকেশনাল এবং কারিগরি স্তরের পাঠ্যপুস্তকের চাহিদা প্রেরণ প্রসঙ্গে, অর্থাৎ আগামী বছর যতগুলো বই লাগবে, বইয়ের চাহিদা এই তার আগের বছর এই বছর দিতে হবে, অর্থাৎ 26 সালের বইয়ের তালিকা, বইয়ের সংখ্যা 25 সালে দেয়া লাগবে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দেশের সকল শিক্ষার্থীদের মাঝে 2026 শিক্ষাবর্ষের বিনামূল্যের পাঠ্যপুস্তক মুদ্রণপূর্বক 1 জানুয়ারি 2026-এর মধ্যে সরবরাহের বিষয়টি সরকারের একটি অগ্রাধিকারভুক্ত ও জনগুরুত্বপূর্ণ কার্যক্রম। উক্ত কার্যক্রম বাস্তবায়নের জন্য প্রতি শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তকের চাহিদা প্রদান থেকে শুরু করে পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের হাতে পৌঁছানো পর্যন্ত মাউশি এর আওতাধীন সকল জেলা, উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা অফিস নিরলসভাবে সহযোগিতা প্রদান করে থাকে। অন্যান্য বছরের ন্যায় 2026 শিক্ষাবর্ষে ইবতেদায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মাধ্যমিক বাংলা ও ইংরেজি ভার্সন, দাখিল এসএসসি ও দাখিল ভোকেশনাল এবং কারিগরি ট্রেড নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তকের চাহিদা ওয়েব অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনলাইনে জাতীয় শিক্ষাক্রম 2012 এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ 2025 শিক্ষাবর্ষে ব্যবহৃত যেগুলো প্রদান করা হবে। অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে যে বইগুলো, যে পাঠ্যপুস্তকগুলো ব্যবহার করা হয়েছে, এগুলোই 2026 সালে পাঠ্যপুস্তক হিসেবে পরিগণিত হবে। এ লক্ষ্যে আপনার অধীনস্থ অঞ্চল, জেলা, উপজেলা, থানা থেকে ইবতেদায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্যপুস্তকের চাহিদা সকল শিক্ষা প্রতিষ্ঠান হতে সংগ্রহপূর্বক নিচে বর্ণিত সময়সীমার মধ্যে এনসিটিবির ওয়েব অ্যাপ্লিকেশনে চাহিদা দাখিল ও বা অনুমোদন পূর্বক পরবর্তী ঊর্ধ্বতন মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার অফিসে প্রেরণের জন্য সকল জেলা, উপজেলা ও থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে যে তালিকা, যে সময় দেওয়া আছে, এটা হচ্ছে থানা বা উপজেলা বা জেলা শিক্ষা অফিসারের জন্য। আর প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে তার আগেই মাধ্যমিক শিক্ষা অফিস বা থানা শিক্ষা অফিসের কাছে পৌঁছানো লাগবে। যেমন মাধ্যমিক শিক্ষা অফিস যে এখানে অনলাইনে দাখিল ও অনুমোদনের যে সময়সীমা, মাধ্যমিক শিক্ষা অফিস যে দাখিলের পদ্ধতি হচ্ছে ওয়েব অ্যাপ্লিকেশনের মাধ্যমে দাখিল করতে হবে। যেমন মাধ্যমিক শিক্ষা অফিস www.nctb.gov.bd-তে ঢুকে তারপর আইসিটি মেনুতে ঢুকবে। আইসিটি মেনুতে ঢোকার পরে ডিজিটালাইজেশন, তারপর হচ্ছে পাঠ্যপুস্তকের চাহিদা গ্রহণ ও বিতরণ সিস্টেম। আর মাধ্যমিক শিক্ষা অফিস পাঠাতে হবে 27/3/25 থেকে 10/4/2025-এর মধ্যে। 10/4 অর্থাৎ এপ্রিল মাসের 10 তারিখের মধ্যে মাধ্যমিক বা উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিস তালিকা পাঠাতে হবে। আর জেলা শিক্ষা অফিস 15 তারিখের মধ্যে পাঠাতে, এপ্রিল মাসের 15 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। আর উপপরিচালক পৌঁছাতে হবে এপ্রিল মাসের 17 তারিখের মধ্যে। তাহলে এই চাহিদা দাখিলের জন্য যে বিষয়গুলো বিশেষ গুরুত্ব সহকারে বিবেচনার জন্য অনুরোধ করা হলো, সেগুলো হচ্ছে মাধ্যমিক শিক্ষা অফিস ব্যতীত অন্য কোনো অফিসে বা এনসিটিবিতে হার্ড কপি অথবা অনলাইনে বা ইমেইলে চাহিদার সফট কপি প্রেরণের প্রয়োজন নেই। শুধুমাত্র সফটওয়্যার ছাড়া অন্য কোনো মাধ্যমে বা ইমেইলে হোক অনলাইনে হোক অন্য কোনো মাধ্যমে সফট কপি পাঠানোর প্রয়োজন নেই। চাহিদা সংক্রান্ত এনসিটিবি কর্তৃক যে কোনো নোটিশ বা অফিস আদেশ বা পত্র এনসিটিবির ওয়েবসাইটে অবশ্যই যাচাই করে নেওয়ার অনুরোধ রইল। অর্থাৎ এনসিটিবি যদি কোনো নোটিশ, কোনো প্রজ্ঞাপন, কোনো আদেশ দেয়, তাহলে এনসিটিবি ওয়েবসাইটে আগে যাচাই করে নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। জেলা শিক্ষা অফিস তার অধীনস্থ উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে ইংরেজি ভার্সন এসএসসি ও দাখিল ভোকেশনাল এবং কারিগরি ট্রেড স্তরের পাঠ্যপুস্তকের চাহিদা সংগ্রহ করে এনসিটিবির নতুন প্রস্তুতকৃত ওয়েব অ্যাপ্লিকেশন দাখিল করবেন। যে নতুন যে প্রস্তুত করা হয়েছে ওয়েব অ্যাপ্লিকেশন, ওই জায়গায় ইংরেজি ভার্সন বা বাংলা ভার্সন এসএসসি ও দাখিল ভোকেশনাল এবং কারিগরি ট্রেডের যে তালিকা, এগুলো প্রদান করতে হবে। জেলা, উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিস ইতিপূর্বে সরবরাহকৃত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে চাহিদা প্রদান করবে। আর সর্বশেষ যেটা, পাঠ্যপুস্তকের চাহিদা প্রদানের সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। শিক্ষার্থীর তুলনায় কোনোভাবেই অতিরিক্ত চাহিদা প্রদান করা যাবে না। শিক্ষার্থীর চেয়ে বেশি চাহিদা কখনো প্রদান করা যাবে না। অতিরিক্ত চাহিদা প্রদান করা হলে চাহিদা প্রদানকারী কর্মকর্তা অবশ্যই দায়ী থাকবেন। অর্থাৎ যে নোটিশ ইস্যু করা হয়েছে এনসিটিবি থেকে, সেটা অর্থাৎ 27/3 তারিখের মধ্যে, 27/3 তারিখের মধ্যেই প্রতিষ্ঠান পর্যায় থেকে 27/3/25 তারিখের আগে মাধ্যমিক শিক্ষা অফিস, অর্থাৎ যেহেতু 27 তারিখ অলরেডি ক্রসড হয়ে গেছে, এই জন্য 10 তারিখের আগে, 10 তারিখের আগে, এপ্রিল মাসের 10 তারিখের আগে মাধ্যমিক শিক্ষা অফিসে বরাবর প্রতিষ্ঠান পর্যায় থেকে তথ্য পৌঁছাতে হবে। আর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ওই তথ্য 27/3 অর্থাৎ মার্চ মাসের 27/3 তারিখ থেকে 10/4-এর মধ্যে তা ফরওয়ার্ড করে সামনে জেলা মাধ্যমিক শিক্ষা অফিসের নিকট পৌঁছে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।